নেতা লিটনের সভাপতি আজকে সভা অনুষ্ঠিত হচ্ছে। ঢাকা মহানগর শ্রমিক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয় নেতা মোসলেহউদ্দিন বাবলু পণ্ডিত, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি জনাব হুমায়ুন কবির খান, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলকে তিল তিল করে আজকের এই জায়গায় নিয়ে এসেছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই, প্রিয় বন্ধু কাজী শাহ আলম রাজা। আজকের এই উত্তাল তরঙ্গ প্রিয় বন্ধু, প্রিয় ভাই জনাব কামরুজ্জামান, মাটি ও মানুষের নেতা জনাব আতাউর রহমান চেয়ারম্যান সহ যে আগস্ট বিপ্লব হয়েছিল সেটা বলা হয়েছিল বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক ছাত্র জনতার আন্দোলন, কোঠা থাকবে না। আজকে যারা এই ক্ষমতার মসনদে যারা এসেছেন তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, এই যে ছাত্র রাজনীতি করে যারা আজকে আপনারা যারা এসেছেন, আপনারা কিসের ভিত্তিতে আজকে আপনারা উপদেষ্টা হয়েছেন? কোঠার বিরুদ্ধে আন্দোলন করে কোঠার মাধ্যমে তো আপনারা ওখানে গিয়ে বসেছেন। শ্রমিকদের প্রতিনিধি কোথায়? মেহনতি মানুষদের প্রতিনিধি কোথায় আজকে? আজকে ওখানে বসে আপনারা বড় বড় কথা বলছেন। একবার বলছেন আওয়ামী লীগকে মাপ চেয়ে তারা নির্বাচনে আসতে পারবে, এই সকালে বললেন, বিকেলে বলছেন যে আওয়ামী লীগ কোনোভাবে রাজনীতি করতে দেওয়া যাবে না। আরে ভাই, একাত্তর সালে যে পরাজিত সৈনিক, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যারা পরাজিত সৈনিক তারা এই রাজনীতি স্থাপিত হয়েছে। একাত্তরের পরাজিত সৈনিক, আমরা সেদিন ভুল করেছিলাম তাদের বিচার না করে, তারা আজকে আবার মাথা চাড়া দিয়ে উঠছে। এই খুলনাতে বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে তার মাস্টার মাইন্ড হচ্ছে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবির। তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, মেহনতি মানুষ এবং বাংলাদেশের সাধারণ মানুষ এখনো জীবিত আছে, এই দেশ ছেড়ে পালাই যায় নাই। বিএনপি পালানোর দল না, বিএনপির যে প্রতিষ্ঠাতা সে অস্ত্র হাতে সম্মুখ সমরে যুদ্ধ করে একজন মহান মুক্তিযোদ্ধার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরাধিকার আমাদের প্রাণপ্রিয় নেতা এই বাংলার সূর্য সন্তান তারেক রহমানের দল। এ দলের নেতা করে পালানো শিখে নাই, এ দলের নেতাকর্মীরা রাজপথে জীবন দিয়ে রক্ত দেওয়া শিখেছে। যত বাধাই দেন, যত চেষ্টাই করেন, কোনো সফলতা পাবেন না। আজকে একাত্তরের সে পরাজিত সৈনিক, সেই নব্বইয়ের স্বৈরাচারের পরাজিত সৈনিক এবং দুই হাজার চব্বিশের যে ফ্যাসিস্ট, যে চোর, যে লুটেরা, যে খুনি, যে হাসিনার পেতাত্রা সবাই এক হওয়ার চেষ্টা করছে এই বাংলাদেশকে আবার মাফিয়া রাষ্ট্রে পরিণত করার জন্য। তাই বন্ধুরা, আমাদের যে ঐক্য, ঐক্য ধরে রাখতে হবে। আপনারা কি চান আজকে যে বাজার সিন্ডিকেট চলছে এই সিন্ডিকেট ভেঙে দিতে? আপনারা কি চান এদেশে একটা সুস্থ শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে?
আপনারা কি চান এদেশের আইন শৃঙ্খলা একটা শান্তিপূর্ণ অবস্থা থাকবে, এটা কি চান? আপনারা কি চান এদেশের শ্রমজীবী মানুষ থেকে উচ্চ স্থান থেকে নিম্ন স্থান পর্যন্ত সর্বক্ষেত্রে সমতার ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা হবে, এটা কি চান? তাহলে একত্রিশ দফা, দেশনায়ক তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফা, এই একত্রিশ দফায় বাংলাদেশের রাষ্ট্রের মুক্তির সনদ, এই একত্রিশ দফায় আগামী বাংলাদেশ বিনির্মাণের সনদ। একত্রিশ দফাকে ইস্টাবলিশ করতে হবে। একত্রিশ দফার মধ্যে সবকিছু সন্নিহিত আছে। একত্রিশ দফার সতেরো নম্বর যে কলাম, সেখানে বলা আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মাধ্যমে হিসাব করে বাংলাদেশের শ্রমজীবী মেহনতি মানুষের চাহিদা সেটার সমাধান করা হবে। তারেক রহমান বলেছেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য উনি স্বাস্থ্য সেবার জন্য একটা হেলথ কার্ডের ব্যবস্থা করতে চান। এখানেই তো সব সমস্ত কিছু নিহত আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, যে দেশের টোটাল ভোটারের একষট্টি পার্সেন্ট, সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ যেখানে মেহনতি শ্রমিক, তাদের হাতে এই দেশ। অতএব আপনাকে জাগ্রত থাকতে হবে ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে, ওই লুটেরাদের বিরুদ্ধে, ওই চোরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আগামীর যে নির্বাচন আসছে, এই নির্বাচনকে ধানের শীষে বিপ্লব ঘটাতে হবে এবং ধানের শীষের বিপ্লবের মাধ্যমে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী হিসেবে এই আসন আসীন করে তারপর আমরা এই রাজপথ থেকে ঘরে ফিরে যাব।